ফেসবুক লাইভে এসে চাঞ্চল্যকর বক্তব্য দিয়েছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সাবেক মুখপাত্র উমামা ফাতেমা। তার ভাষায়, এই আন্দোলনের সঙ্গে যুক্ত হওয়া ছিল তার জীবনের সবচেয়ে ট্র্যাজেটিক সিদ্ধান্ত।
আমার মনে হয় যে আমার অনেক সময় নষ্ট হয়েছে এই এক বছরে। ইফ আমি যদি একা কিছু কাজ করার চেষ্টা করতাম, I would have done things better, এবং অনেক টক্সিক মানুষ অ্যাভয়েড করে আমি নিজের মতো একটু বেটার কিছু করতে পারতাম। আওয়ামী লীগের toxicity is way tolerable, but আপনার আশপাশের মানুষ যাদেরকে আপনার ডে টু ডে বেসিসে চেহারা দেখতে হয়, তারা যখন আপনার ব্যাপারে টক্সিসিটি ছড়াই যাবে, এটা না ডিল করা অনেক কঠিন, অনেক কঠিন। তো এটা I don't know যে এখন এসে মনে হয় যে এগুলো ওর্থ ইট না, এটা এই সময়টা আসলে ওর্থ ইট ছিল না।
2 ঘন্টা 24 মিনিটের এই ফেসবুক লাইভে উমামা জানান, জুলাইয়ের গণ অভ্যুত্থানের সময় তিনি ছিলেন ছাত্র ফেডারেশনের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সদস্য সচিব। পরে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনেরও মুখপাত্র হন তিনি। কিন্তু দায়িত্ব নেয়ার পরই দেখতে পান এই প্ল্যাটফর্ম ঘিরে শুরু হয়েছে চাঁদাবাজি, তদবির বাণিজ্য, এমনকি দখলবাজিও।
আমি মুখপাত্র হওয়ার পরে প্রথম আবিষ্কার করছি যে এইগুলা দিয়ে লোকজন আসলে নানান কিছু করতেছে, লাইক টেন্ডার বাণিজ্য করতেছে, তদবির বাণিজ্য করতেছে, ডিসি নিয়োগ করতেছে, তমুক জায়গায় তমুক অমুক কাজ, তমুক জায়গায় তমুক কাজ, এগুলো নাকি অহরহ করে বেড়াচ্ছে। এগুলো হচ্ছে আমি মুখপাত্র হিসেবে যাওয়ার পর জানতে পারছি। তার আগ পর্যন্ত আমার না এগুলো নিয়ে আইডিয়া ছিল না যে এগুলো আসলে করাও যাইতে পারে, this is also a thing. So নিজেকে এরকম খুব অদ্ভুত ক্লাউনারি ফিল হচ্ছিল আর কি, যে কি ব্যাপার, মানে এগুলোও হয় আমি তো জানি না। তো কারণ আমাদের আসলে কখনো দরকারই হয়নি, আমার কখনো মাথায় আসে না যে এগুলো দিয়ে টাকা পয়সা ইনকাম করা যায়, কারণ জুলাই আগস্ট তো একটা lived experience. So why in the earth এটাকে আমি হচ্ছে একটা মানি মেকিং মেশিনে পরিণত করতে যাব। মানুষ তো আমরাও ডিল করছি, কিন্তু এত ছোট লোক, নিচ, বাটপার, এগুলো আমি ডিল করি নাই, যেগুলো এই প্ল্যাটফর্মে এসে আমার অনবরত ডিল করতে হয়েছে, এবং যে পরিমাণ হিউমিলিয়েশন প্রতি মুহূর্তে সহ্য করে যেতে হচ্ছে এখনো পর্যন্ত, এগুলার নেয়ার মতো মেন্টাল অ্যাবিলিটি আমি নাই বর্তমানে, আমি হারায় ফেলছি।
তিনি জানান, ৫ আগস্টের পরদিন থেকেই সমন্বয়ক পরিচয়ে অনেকে বিভিন্ন জায়গায় গিয়ে দখল ও প্রভাব বিস্তার শুরু করেন। বলেন, কেউ কেউ রীতিমতো সমন্বয়ক বাহিনী গড়ে তুলেছিল।
যেদিন যখন হচ্ছে বিশেষ করে ৫ আগস্ট আমরা বিশাল র্যালি ট্যালি করলাম, গণভবনে গেলাম, এরপর রাতের বেলা দেখলাম যে এইসব অনেক কাহিনী চলতেছে। তারপর আবার পরের দিন থেকে দেখি, পরের দিন সকালবেলা থেকে দেখি সমন্বয়ক পরিচয় নাকি এক একজন এক এক জায়গায় গিয়ে দখল করতেছে। সো তখনই আমি কাইন্ড অফ অবাক হয়ে যাই যে কি ব্যাপার, গতকালকে পর্যন্ত তো মানুষ সমন্বয়ক পরিচয়টা দিতেই রাজি হচ্ছিল না, আর আজকে থেকে শুনি যে সবাই সমন্বয়ক, সমন্বয়ক পরিচয় এখানে গিয়ে চাঁদাবাজি করতেছে, ওখানে গিয়ে দখল করতেছে। সো why is this, মানে এই জিনিসটা তো এরকম হচ্ছে মানে। এবং আমাদের তো কিছুটা হিস্টোরিক্যাল রিডিংস আছে, ধরেন মানে আমার 1971 মুক্তিযুদ্ধের রিডিংসটা আমার কিছুটা জহির রায়হান, তারপর হুমায়ুন আহমেদ আর আখতারুজ্জামান ইলিয়াস পড়ে তৈরি হয়েছে। তো ইলিয়াসের যে একটা ধরন, ইলিয়াসের যে একটা খোয়ারি বই ছিল, মানে খোয়ারি বইয়ে আওয়ামী লীগের যে রক্ষী বাহিনী, তারা গিয়ে জায়গায় জায়গায় দখল করা শুরু করে। তো আমার মনে হচ্ছে এটা কি ব্যাপার, এখন কি রক্ষী বাহিনীর মতো সমন্বয়ক বাহিনী তৈরি হচ্ছে নাকি, আস্তে আস্তে সব জায়গায় গিয়ে দখল করবে এরা।
আরও জানান, আন্দোলনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো নেওয়া হতো ঢাকার হেয়ার রোডে উপদেষ্টাদের বাসভবনে, আর সেগুলো বাস্তবায়নে মুখপাত্রদের কোনো ভূমিকা থাকত না।
লিটারালি সবগুলা সিদ্ধান্ত রাতের বেলা হেয়ার রোডে বসে ওনারা ঠিক করতো এবং সেগুলাই বাস্তবায়ন হইতো। হুট করে রাতে 2টা বাজে একটা কর্মসূচি আকাশ থেকে টপকাইতেছে, অ্যান্ড the other people, এই নির্বাহী কমিটি বলি বা আমি বলি, যারা হচ্ছে যে বিভিন্ন কোনামভুক্ত মানুষ না, তারা হচ্ছে হুট করে জানতে পারতাম যে আচ্ছা ঠিক আছে এটা কোত্থেকে আসছে। সো এটা আমাদের জন্য ডে টু ডে বেসিসে কমন ঘটনা ছিল যে হেয়ার রোড থেকে একটা কর্মসূচি আসবে এবং সেই কর্মসূচির ভিত্তিতে আমাদেরকে একটা অ্যাকশন নিতে হবে বা কালকে একটা সমাবেশ করতে হবে। অ্যান্ড I am like যে ভাই আমি একটা মুখপাত্র, আমার থেকে তো কোনো অপিনিয়নই নেয় নাই এই কর্মসূচি দেওয়ার আগে। অনেকে বলতে বেশ কয়েকজন দেখলাম এরকম বলা বলি করতেছে আমি নাকি সেই মানে বৈষম্য বিরোধীর জন্য পাগল প্রায় অবস্থা, আমি এটার পাওয়ার নেওয়ার জন্য হচ্ছে যে একেবারে কাদো কাদো অবস্থা, যে আমি যে কোনোভাবেই হোক বৈষম্য বিরোধী মুখপাত্র হইতে চাই, সেটার জন্য আমি দুনিয়ার সব জায়গায় লবিং করে বেড়াইছি। It was nothing like that because I have other things to do in my life, ঠিক আছে? Because আমার লিটারেলি জীবনে আরো অনেক কিছু আছে করার মতো, এবং আমার জীবনে এত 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 ঠেকা পড়ে নাই যে বৈষম্য বিরোধীর প্রতি এত দরদ আমার তখন উথলায় পড়ে নাই যে আমার তখন কি এটা দায়িত্ব নিতে হবে। হ্যাঁ, আমি ওই সময় যেটা ফিল করছিলাম যে প্ল্যাটফর্মটার একটা সর্ট অফ পাওয়ার বা একটা সর্ট অফ মানুষের মধ্যে একটা গ্রিপ আছে, এই প্ল্যাটফর্ম থেকে যদি আমি একটা ভালো কিছু অফার করতে পারি দেশের জন্য, তাহলে why not, বাংলাদেশের মানুষ তো এটা ভালোভাবে একসেপ্ট করবে, আরো বেশি ওয়াইড রেঞ্জে আমি পৌঁছাইতে পারবো। আমার চিন্তাটা এরকম ছিল।
লাইভের শেষাংশে উমামা বলেন, এই প্ল্যাটফর্ম তাকে ব্যবহার করেছে।
You are just মানে using me like a tissue paper, nothing else. আমি টিস্যুপেপার না তো। আবার বলা হয় যে আমি নাকি সেমিনার সিম্পোজিয়াম বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে যাওয়ার পরে অ্যাটেন্ড করা শিখছি। ভাই, মানে আমি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে গিয়ে সেমিনার সিম্পোজিয়াম কেন অ্যাটেন্ড করতে যাব? আমার বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন আমি যথেষ্ট একটা ডিউটি হিসেবে নিছি। বিলিভ মি অর not, আমার অতটুকু ক্যালিবার, অতটুকু networking from the very beginning ছিল, যেটা দিয়ে আমি বিভিন্ন সেমিনার, সিম্পোজিয়াম বা কনফারেন্স এসব জায়গায় যাইতে পারবো। ওইটার জন্য আমার আপনাদের বিশেষ কি বলা যায় আশীর্বাদের আসলে কোনো দরকার নেই, নিজেদেরকে এত ইম্পর্টেন্ট মনে করারও কোনো দরকার নেই।
উমামার ভাষায় তিনি আজও বিশ্বাস করেন, ভালোভাবে চেষ্টা করলে আরও অনেক কিছু করা যেত। এই পুরো অধ্যায় তার জীবনের জন্য হয়ে আছে এক ট্র্যাজেটিক অভিজ্ঞতা।
জীবনে এত খারাপ অবস্থা আসে নাই। আমার স্কলারশিপের জন্য ভাই দরকার নেই এসব পরিচয়। যদি কেউ মনে করে থাকেন যে হ্যাঁ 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 ও তো এখন গিয়ে বিদেশ যাবে, ভাই আমার আল্লাহ আল্লাহ আমাকে সিজিপিও দিছে ভালো, কিচ্ছু লাগে না। আমার কাছে ভালো সিজিপিও আছে, আমি ভালো সাবজেক্টেও পড়ছি। যদি আমি মনে করি যে আমার একটা ভালো স্কলারশিপ লাগবে, I can get it by myself. আমার ওই ক্যালিবার আছে, ওই ক্যাপাসিটি আছে, এবং ফরচুনেটলি আমার ফ্যামিলিরও আমার প্রতি ওই সাপোর্টটা আছে, ঠিক আছে? আমার ফ্যামিলি আমাকে কোনো মানি মেকিং মেশিন হিসেবে ইউজ করে না। আমার ফ্যামিলি আমাকে একটা হিউম্যান বিইং হিসেবে দেখে এবং চায় আমি দেশের জন্য বেটার কিছু করি।
ঘটনাগুলোর দায় দায়িত্ব নিয়ে বিতর্ক চললেও আলোচনার কেন্দ্রে এখন ভবিষ্যতের পথে বৈষম্য বিরোধী আন্দোলনের ভবিষ্যৎ।